হ্যালো, ফাইনালি খুব প্রিয় একটা ভ্লগ নিয়ে আজকে এলাম। আজ আমি তোমাদেরকে দেখাবো আমার দুর্গাপুজোর শপিং। একাই 5000 টাকার বেশি শপিং করে ফেলেছি আমি। যা যা কিনেছি সমস্ত কিছু থাকছে এই ভ্লগের সাথে, আমি সমস্ত কিছু দাম বলে দেবো। তো প্রথমে নিয়েছিলাম এরম একটা জিন্স। জিন্সটা নিয়েছিলাম আমি সিটি বাজার মেট্রো, আমাদের এখানের একটা শপিং মল থেকে। আমি প্রচুর জিন্স পরেছি, বাট এরম টাইপের জিন্স এই প্রথমেই পরছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল নেবো নেবো, কিন্তু আমার নেওয়াই হচ্ছিল না, তাই একটা নিয়েই ফেলেছি।
এইবার অভিতে বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি আমার পছন্দ মতো সমস্ত জিনিসপত্র কিনে নিয়েছি। প্রতি বছরই ওই বাড়ি থেকে বাবা মা আমাকে টাকা পাঠিয়ে দেয়।
প্রত্যেকটা সেলাই খুব স্ট্রংভাবে করা আছে, আমি তোমাদেরকে একটু পরে আরও ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। এরপর ছিল এই হোয়াইট কালারের টপটা। এই জিন্সটা আর এই টপটা আমাকে অভি দিয়েছে, মানে ওই কিনে দিয়েছিল। আর ওর বাড়ি থেকে আমাকে আলাদা আরও দেওয়া হয়েছে, আমি সমস্ত কিছুই দেখাচ্ছি। এবার পুজোতে আমি প্রচুর টাকা পেয়ে গেছি, মানে সবাই টাকা দিয়ে দিয়েছে, আমার পছন্দ মতো আমি নিয়েছি। এই হচ্ছে জিন্সটা, তোমরা সেলাইগুলো দেখলে বুঝতে পারবে কীরকম ছিল। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না বললাম। এই যে দাম ছিল 998 টাকা। আর এটা ছিল টপটা, টপটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, এতটা ভালো বলে বোঝাতে পারবো না। এটার দাম নিয়েছিল সম্ভবত ওই 354 কি 64 টাকার মতো।
অভিকেও আমার বাবা মা টাকা পাঠিয়ে দিয়েছে ওর পছন্দ মতো যাতে কিনতে পারে সেই জন্য। কী কিনলো সেটা তো পুজোর সময় তোমাদেরকে দেখিয়ে দেবো।
এবার ছিল ওই ডিপ মেরুন কালারের একটা Dress, যেটার ভিডিও তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে আসো, আমার পেজে দেওয়া আছে। এই ড্রেসটা তো নিয়ে আমি ভীষণ কনফিউজ ছিলাম, কিন্তু আমি শেষমেশ নিয়েই ফেলেছি। তোমরা কমেন্টে আমাকে সবাই প্রায় জানিয়েছো ড্রেসটা ভালো লাগছে, শুধু পায়ের কাছটা একটু ফিটিং করে নিতে হবে, সেটাই ভেবে আমি এটা রেখে দিয়েছি। এটার দাম ছিল 560 টাকা, সাথে একটা বেল্টও দিয়েছিল। আচ্ছা, এরপরে বেরাচ্ছে আমার গুলু বুড়ির জামা। গুলুর জন্য আমি মেট্রো বাজার মেদিনীপুর থেকে নিয়ে এসেছিলাম এই ড্রেসটা। বাচ্চাদের Dress নিয়ে তো কোনো কথাই হবে না, বেশ কিউট দেখতে সব কটাই। সাথে একটা পুচকোপানা প্যান্টও ছিল। আচ্ছা, আমার ব্যাগে দেখছি বাবারও একটা জামা আছে, তাই এটা দেখিয়ে দিলাম। এটা আমি বাবার জন্য এমনি নিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল জামাটা, তাই নিয়ে চলে এসেছিলাম। এসে নিয়ে বাবাকে এটা একবার পরিয়েছিলাম আর কি, ওই জন্য এরকম অবস্থা। আর এই কদিন আমি জামা কাপড়গুলো এত বাজেভাবে রেখেছি যে সব কটা এরকম জড়ো জড়ো হয়ে গেছে। হঠাৎ পছন্দ হতে নিয়েছিলাম, আর জামাটার দাম ছিল 899 টাকা। এটা নিয়েছিলাম এম বাজার থেকে, মেদিনীপুরের ব্রাঞ্চ আর কি। এরপর হঠাৎ একটা বাজে ব্যাপার আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ওই এম বাজার থেকে আমাকে কয়েকটা কয়েন ফেরত দিয়েছিল, তার মধ্যে একটা ছিল পুরনো 1 টাকার কয়েন। ওরা ভিড়ের মধ্যে এটা দিয়ে দিয়েছে, আমি খেয়াল করিনি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কি চালাক ওরা, বাপরে বাপ, এরমভাবে দিয়ে দিয়েছে আর আমি খেয়ালও করিনি। যাই হোক, 1 টাকা তো, ওই জন্য মন খারাপ হলো না। আচ্ছা, এবার তো ছিল বড় গাউনটা, এটারও ভিডিও আমি আলাদা করে আমার পেজে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলেই দেখে আসতে পারো। যাদের একটু ভালোভাবে দেখার ইচ্ছে হচ্ছে তারা প্লিজ গিয়ে দেখে আসো। এখানে বেশি ভালো করে দেখাতে পারছি না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। সামনেটাতে ছিল এরকম মিরর ওয়ার্ক করা, ভীষণ সুন্দর, পুরো পিওর কটন। যারা কটন পছন্দ করো তাদের জন্য তো এই ড্রেসটা একদম পারফেক্ট। আর ঘেরটা তোমরা শুধু দেখো, আমি পরে এই এই জামাটা পরে একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি আমার পেজে। আর এই ড্রেসটা সবার পছন্দ হয়েছিল, আমি প্রচুর লিঙ্ক দিয়েছি সবাইকে। এটার দাম ছিল বোধহয় 740 টাকা। আচ্ছা, এরপর আমার প্রিয় একটা শাড়ি চলে এসেছে, এটারও ভিডিও আপলোড করেছিলাম আর জানতে চেয়েছিলাম কেমন, রাখবো কি রাখবো না এটাই বুঝে পাচ্ছিলাম না। তো তোমাদের সবার কমেন্ট অনুযায়ী আমি এটা রেখেই দিয়েছি। এইবার প্রত্যেকটা ড্রেসই আমি তোমাদের ওপর ছেড়ে দিয়েছিলাম। হোয়াইটের ওপরে পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশন, গ্রিনও ছিল, তার উপরে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কোয়ালিটি তো দুর্দান্ত ছিল, খুবই লাইট ওয়েট শাড়ি। এটারও আলাদা ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা প্লিজ গিয়ে দেখে আসো। এটার পাড়টা তো ভীষণই সুন্দর, মানে বলেও বোঝাতে পারবো না, এত সুন্দর কালার করা আছে। আর আমার সাদার প্রতি বড্ড টান, বড্ড সাদা আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে সাদা শাড়ি। তাই আমার কাছে প্রচুর সাদা লাল থাকার পরও আমি এবছরও এটাই নিয়েছি। তবে আমি এখনও শিওর না যে এটা অষ্টমীতে পরবো কি না। এটা না পরলে আরও একটা অপশান আমি রেখেছি, চাপ নেই, সেটাও তোমাদের দেখাচ্ছি। তার আগে ব্লাউজটা দেখাই, এটা অষ্টমীর জন্য নিয়েছি, তবে জানি না এটাও পরবো কি না। এরপর ছিল এই ব্লাউজটা, পুরো ডিপ রানি কালারের ওপর ছিল, কোয়ালিটি খুবই ভালো, একটুও করকর করবে না। এই ব্লাউজটা আমি বেশ কিছু মাস আগেই নিয়ে নিয়েছিলাম, তবে পরিনি, দুর্গাপুজোতেই পরবো বলে। কোয়ালিটি খুবই ভালো, কাটিংটা ছিল এরকম, ব্যাকটা ছিল এরকম। এটার দাম একটু বেশি ছিল, 354 টাকা নিয়েছে। তোমাদের কারোর লাগলে আমাকে বলো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তবে আশা করি এখন অর্ডার দিলে পুজোর আগে আর পাবে না। এত গরম পড়েছে, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছি। আচ্ছা, এই আরেকটা শাড়ি আমি অপশানে রেখেছিলাম, সেই সাদাটা না পরলে এটা পরবো, এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডুয়েল টোনের ওপর ছিল, পিঙ্ক কালার, আর এটা একটা গ্রিন কালারের কোনো একটা সেট ছিল। ডুয়েল তো বোঝাতে পারবো না ঠিক, এত ভালো কাপড়টা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই শাড়িটা আমি কিছু মাস আগেই নিয়েছিলাম, আমি এখনও পরিনি, তবে আমার খুব পছন্দের শাড়ি, মা একবার পরেছিল। ওটার দাম ওই 1500-এর মতো নিয়েছিল, আমাদের রোডে সুনীল ক্লথ থেকে নিয়েছিলাম। এরপর তো রয়েছে প্রিটি ড্রেসটা, যেটার লিঙ্ক দিয়ে দিয়ে তো আমি পুরো পাগল হয়ে গেছি। এইটার ডিজাইনটা সামনেটা ছিল এরকম, আর গ্লাস হাতা ছিল। এটারও একটা আলাদা ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা দেখে এসো যাদের একটু ভালোভাবে দেখার ইচ্ছে হচ্ছে। এর দাম ছিল 1200-র মতো, তবে ডিসকাউন্টে আমি 650-তেই পেয়ে গেছি। এই ড্রেসটা পরে ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা দেখে এসো। আচ্ছা, ভুল করে গুলুদের একটা ব্যাগ আমার ব্যাগের সাথে মিশে গেছিলো, তো ওটাও দেখিয়ে দিলাম। এটা ছিল আমার দাদার পাঞ্জাবি, দারুণ সুন্দর ছিল পাঞ্জাবিটা, প্যাক করা আছে আর খুলে দেখাচ্ছি।
আসলে
টেলার নিয়ে যাবো বলে ওদের ব্যাগটাও এনেছিলাম, তো আমার সাথে সেম মিশে গেছে, তাই আমি ভুল করে এখানে নিয়ে চলে এসেছি। নয়তো তোমরা আবার ভাববে ওদের ব্যাগ কীভাবে মিশলো, তাই ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা। এডিট করতে গিয়ে দেখলাম আমি একটা ব্যাগ কিনেছি, সেটাও দেখানো হয়নি। ব্যাগের মধ্যে বৌদির শাড়িও ছিল, তো ওটাও দেখিয়ে দিলাম। শাড়িটা ছিল রেড ছিল, আর এই কালারটা কি আমি ঠিক বোঝাতে পারছি না, তোমরা দেখে নাও যেটা আছে ওটাই। যে ব্যাগটা ভুলে গেলাম ওটা পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর এই একটা পুচকুপানা Dress ছিল গুলুর, এটা দিয়েছে দিদি, মানে গুলুর পিপি। এইদিকে রয়েছে আমার জুতো, যেটা তুমি দেখাতে ভুলেই যাচ্ছিলাম প্রায়। তো দেখে নাও, এই জুতোটার ব্যাপারও আমি একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। জুতোটার দাম আমার প্রপার মনে নেই, তবে 500 একদমই ধারে কাছে আছে জুতোটার দাম। যত পরিমাণে Dress কিনেছি আদৌ এতদিন আমি পুজোয় বেরোবো না, প্রত্যেকবারের মতো এবারও হয়তো রয়ে যাবে। ও আচ্ছা, আরও একটা সাদা Dress অর্ডার দেওয়া আছে, আর একটা জুয়েলারি অর্ডার দেওয়া আছে, যদি আসে পুজোর আগে দেখিয়ে দেবো। চলো তাহলে আজকের মধ্যে আসি, টাটা।